বাবা মায়ে কিন্তু একটা সন্তানের খুশির কারণ। তো আপনার সন্তানকে হাসি খুশি রাখতে, আপনার সন্তানকে নিরাপদ রাখতে, আপনার সন্তানকে সুরক্ষিত রাখতে এই দোলনাটা কিন্তু হতে যাচ্ছে বেস্ট একটা গিফট। আমাদের দোলনাটা পাবেন খুবই প্রিমিয়াম এবং আকর্ষণীয়। আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে দিচ্ছি এই বেবি দোলনাগুলো। শীতকে কেন্দ্র করে একদম বেড বালিশ সহ, একটু দেখবেন সামনে থেকে আমি একটু দেখাবো। এটার সাথে কিন্তু পাচ্ছেন আপনি দুইটা বালিশ, সাথে একটা মাথার বালিশ পাবেন এবং পাচ্ছেন ছোট একটা বেড এবং বালিশ সহ। আমাদের এই প্রিমিয়াম দোলনাগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে একদম ধামাকা অফারে। আর এটা কিন্তু প্রথমেই দেখাচ্ছি আমি 70-72 মডেলের একদম প্রিমিয়াম কোয়ালিটির দোলনা। আর এই দোলনাগুলো কিন্তু নিতে হলে আপনার বাড়তি একটা টাকাও পেমেন্ট করতে হবে না। জাস্ট দোলনাটা আপনি দেখবেন, পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে একদম বাসায় হোম ডেলিভারি দিব, আপনার এক টাকাও দিতে হবে না। দোলনাটা চেক করে ভালো মানের হলেই কিন্তু আপনি জাস্ট পেমেন্ট করবেন, এর আগে আপনার একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তো আমাদের দোলনাগুলো কেন এত নিরাপদ, কেন এত সুরক্ষিত, আপনার বাচ্চাদের আরামায়েশের জন্য চিন্তা করে যত কিছু লাগে যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই বেবি দোলনাটায়। আমাদের এখানে কিন্তু অসংখ্য বেবি দোলনা আছে। আমি একটু ফ্রন্ট থেকে প্রত্যেকটা দোলনা আপনাদেরকে একটু দেখাবো। আর প্রতিটা দোলনার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি একটা বেড, একটা বালিশ এবং মাথার বালিশ। ফার্স্ট যে দোলনাটা থেকে আমি স্টার্ট করব, এই দোলনাটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আকর্ষণীয়। এটা কিন্তু 732 মডেলের। আমাদের এখানে প্রত্যেকটা দোলনা কিন্তু আপনি পেয়ে যাবেন একবারে ধামাকা অফারে। আর এই দোলনাগুলোর মধ্যে থাকবে কিন্তু উন্নত মানের একটা মশারি এবং থাকবে বাচ্চাদের খেলনার জন্য দুইটা লাভবার্ড এবং নিচে ময়লা কাপড় চোপড় রাখার জন্য থাকবে একটা তাক। আলো বাতাস চলাচলের জন্য এখানে জানলা সিস্টেম আছে। প্রতিটা দোলনার সাথে কিন্তু আপনি বেড বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন 732-এর মধ্যে, একটা স্কাই ব্লু কালার আর একটা খুবই সুন্দর কিউট একটা কালার পিঙ্ক কালার। নেক্সট যে দোলনাটা দেখাবো আপনাদেরকে, এই দোলনাটা একটু দেখবেন। এটা কিন্তু দেখেন 118 মডেলের, সাপোর্টিং সিস্টেমটা কতটা সুন্দর। নিচটা দেখেন, এখানে খুব সুন্দর সাপোর্টিং সিস্টেম করা আছে এবং এটার সাথেও কিন্তু আপনার সুন্দর জানালা আছে, মশারি দেওয়া আছে, লাভবার্ড দেওয়া আছে এবং বেড বালিশ দেওয়া আছে। এটার কিন্তু কাজটা খুবই সুন্দর। এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন, একটা হলো স্কাই ব্লু আর একটা খুবই আকর্ষণীয় কালার পিঙ্ক কালার। আপনি ছেলে বাবু হলে স্কাই ব্লুটা, মেয়ে বাবু হলে পিঙ্ক কালারটা দিতে পারেন, খুবই সুন্দর কালার। নেক্সট যে দোলনাটা আপনাদেরকে দেখাবো আমি, ভিআইপি একটা দোলনা। এটা কিন্তু 70-72 মডেলের ভিআইপি একটা দোলনা। আমি বলবো যারা একদম বাচ্চাকে খুবই ভালো মানের কিছু দিতে চাচ্ছেন এবং সবচেয়ে বেস্ট একটা গিফট দিতে চাচ্ছেন, তাদের জন্য এই দোলনাটা হতে যাচ্ছে বেস্ট একটা দোলনা। 70-72 মডেলের এই দোলনাটা কিন্তু আপনারা দুই ভাবে ইউজ করতে পারবেন। জাস্ট এই দোলনাটা আপনারা বাবুকে শুয়ে আপনার যে কোনো জায়গায় এইভাবে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর এই দোলনাটা কিন্তু দেখতে আকর্ষণীয় এবং খুবই মজবুত। আর এটার মধ্যে কিন্তু আমি আর একটা জিনিস দেখাবো, এটার মধ্যে কিন্তু এই যে আরেকটা কালার আছে, এটার মধ্যে কিন্তু আপনার 70 থেকে 80 কেজি, 70 থেকে 80 কেজি হেভি ওয়েট বহন করতে পারবে। চারপাশের সাপোর্টিং সিস্টেমটা আপনি একটু দেখবেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম সাপোর্টিং সিস্টেমটা। এখানে কিন্তু স্টার দেওয়া আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল এসএস দিয়ে করা, ম্যাগনেট দিয়ে আপনি চেক করে নেবেন। আর একটা কথা, এখানে কিন্তু প্রত্যেকটার সাথে আপনি চারটা সাপোর্টিং চাকা পেয়ে যাবেন। এই যে চাকাগুলো, এই চাকাটা কেন ব্যবহার করা হয়, আপনি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরের জন্য, যাতে বাচ্চা টের না পায়, সে একদম আরামে ঘুমিয়ে থাকতে পারে, তার জন্য কিন্তু এই রোলিং চাকা। নেক্সট যে আমরা দোলনাটা দেখাবো, এই দোলনাটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির, একদম অরিজিনাল এসএস দিয়ে কিন্তু এই দোলনাটা তৈরি করা। আর এই দোলনাগুলো কিন্তু পেয়ে যাবেন একদম লেটেস্ট মডেলের আমাদের বেবি দোলনা শপে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হবে স্কাই ব্লু, একটা পিঙ্ক কালার। নেক্সট আমাদের আরো একটা দোলনা আছে, এটা কিন্তু S15 VIP মডেলের একটা দোলনা। এটার মধ্যে কিন্তু আপনি দুইটা কালার পেয়ে যাবেন, একটা হলো পিঙ্ক কালার আর একটা স্কাই ব্লু কালার। আমাদের ভাইরাল আর একটা দোলনা আছে 501 মডেলের। 501 মডেলের কিন্তু এটাকে বলা হয় ভাইরাল দোলনা। ভাইরাল দোলনা এই কারণে বলছি, এক মডেলের কিন্তু এটা খুব সুন্দর ভাইরাল একটা দোলনা। চারপাশে কিন্তু সাপোর্টিং সিস্টেমটা এটা খুব সুন্দর অরিজিনাল এসএস দিয়ে। এটার মধ্যে কিন্তু একদম ময়লা কাপড় চোপড় রাখার জন্য তাক আছে, জানালা আছে, যাবতীয় সিস্টেম কিন্তু এটার মধ্যে করা আছে। বেড বালিশ পেয়ে যাবেন। আমি সবসময় সাজেস্ট করব এই কিউট দোলনাটা কিন্তু আপনি নিতে পারেন যাদের একদম কম বাজেটের মধ্যে। এটা কিন্তু একদম দেখতে এত কিউট, খুব সুন্দর একটা বেবি দোলনা কিন্তু কম বাজেটের মধ্যে এটা খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনি একদম বেড বালিশ সহ ফ্রি পাবেন। তো খুবই আকর্ষণীয় কিন্তু দোলনা আপনারা নিতে পারবেন আমাদের এই বেবি দোলনা শপ থেকে। তো এখনো যারা আপনারা ভাবছেন যে বেবি দোলনা বাচ্চার গিফটের জন্য, বাচ্চার শ্রেষ্ঠ একটা উপহারের জন্য আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা উপহার নেবেন কিনা, তাদেরকে আমি বলবো যে আপনার কষ্টের টাকা বৃথা যাবে না। হাতে নিয়ে চেক করে আপনার মনে হয় প্রিমিয়াম কোয়ালিটির একটা দোলনা আপনি পেয়েছেন, তবেই শুধু আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে কিন্তু আপনার পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। তো এখনই আমাদের দোলনাগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকুক আপনার ছোট্ট সোনামণি।